তুমি দেখে তুমি দেখে তুমি খুশি, তুমি খুশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তাকাও। হুম, বলো টমেটো কোনটা? টমেটো টমেটো কোনটা? টমেটো দেখা দাও তো মা। ও মা, টমেটো দেখে দাও। এইটা। আর আর বাঁধাকপি এইটা। এই তো শিখে গেছে। হুম, টমেটো কোনটা? টমেটো টমেটো কোনটা? মুনি, টমেটো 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 কোনটা দেখাও তো। টমেটো কোনটা দেখাও, তুমি তো দেখালাম মাকে, দেখাও। এইটা টমেটো কোনটা? হ্যাঁ, আর আর বাঁধাকপি কোনটা? বাঁধাকপি কোনটা? বাঁধাকপি কোনটা? এইটা। বাঁধাকপি কোনটা? এইটা। টমেটো কোনটা? আর বাঁধাকপি কোনটা? এটা তো টমেটো, বাঁধাকপি জানো না? তাই?
কিচ্ছু লাগে। অর্জুন, তুমি তো এখন খুব টায়ার্ড, যাও।